আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ফুটপাতের ভাইরাল কন্যা অঞ্জনা পাগলি। তো অঞ্জনা পাগলি হঠাৎ করে কিন্তু ঢাকায় চলে এসেছে। দীর্ঘ ছয় মাস যাবৎ কিন্তু অঞ্জনার কোনো গান আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি না। সব থেকে বড় কথা হইলো অঞ্জনা কিন্তু এখন মা হতে চলেছে, তার কিন্তু বিয়ে হয়েছে এবং কিন্তু তিনি কিন্তু সন্তানের মা হচ্ছে। তো আসলে বিস্তারিত আমরা অঞ্জনার মুখ থেকে শুনবো অঞ্জনা বর্তমানে কিভাবে চলতেছে। কেমন আছো অঞ্জনা?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
তো তুমি তো দীর্ঘ ছয় মাস ধরে গান করতে পারছো না, তোমার সংসার কিভাবে চলে?
আমার স্বামী প্রত্যেকটা দিনই দুই আড়াইশো টাকা তিনশো টাকা করে কামাই করে, সেটা দিয়ে চলাফেরা করতেছি।
চলাফেরা করতেছো?
হ্যাঁ।
এর আগে আসলে কিভাবে চলতা তুমি?
আগে মনে করেন গান গা গান গাইতাম এবিসি মিডিয়া মিউজিকে, টাকা পাইতাম, মনে করেন ওই টাকা দিয়ে চলতাম, ফিরতাম, সংসার চলতো। এখন তো মনে করেন ছয় মাস ধরে গান গাচ্ছি না, সেটার জন্য অনেক কষ্ট। আর হলো আমার স্বামী মনে করেন প্রত্যেকটা দিনই দুই আড়াইশো তিনশো টাকা করে কাজ করে, ওই টাকা দিয়ে মনে করেন আমি চলতেছি,
মানে কোন রকম কষ্ট করে চলতেছো।
হ্যাঁ।
তো তোমার চেহারা এমন হয়েছে কি, এই যে শরীরের এই অবস্থা কে?
এখন মনে করেন আমি মা হতে যাচ্ছি, আপনারা তো সবাই জানেনই, মনে বলছিলামও। এখন মনে করেন আমি এই পৃথিবীর মধ্যে থাকতেও পারি, নাও থাকতে পারি। যদি আমাকে সবাই ভালোবেসে ভালোবাসেন, এমনকি যদি সাপোর্ট করেন, আমাকে সবাই দোয়া করবেন, আর এমনকি কিছু
তোমার পাশে দাঁড়াবে। তো প্রিয় দর্শক, লজ্জা লজ্জা আসলে একজন শিল্পী, কোন শিল্পী কিন্তু কখনো কারো কাছে হাত পাততে পারে না। তো মূলত দেখেন ওর যে অবস্থা, মানে ও হয়তো ভালো ওইভাবে খেতে পারে না। দুই আড়াইশো টাকা আজকে কি হয় আপনারা তো বুঝলেন যে দুই আড়াইশো টাকা কিছুই হয় না। আগে যখন ও এবিসি মিউজিক মিডিয়াতে কাজ করতো তখন মাসে একটা দশ হাজার টাকা একটা স্যালারি পাইতো, ওটাতে কিন্তু ভালো মতো চলতে পারতো।
হ্যাঁ, বেতন পাচ্ছি।
এখন কাজ না করলে যেই কোম্পানিতে কাজ করে সেই কোম্পানিতে যদি কাজ না করতে তারাও কোথা থেকে বেতন দিব তাকে? এই হলো অবস্থা, এভাবে চলতেছে। তো মূলত আপনারা যারা অঞ্জনাকে ভালোবাসেন, অঞ্জনার শুভাকাঙ্ক্ষী আছেন, অনেকে আছেন, অনেক টাকা পয়সা আছেন, তো আপনারা যদি একটু অঞ্জনার পাশে দাঁড়ান, সবাই যদি কিছু কিছু দিয়ে যদি অঞ্জনাকে একটু হেল্প করেন, হয়তো অঞ্জনার এই যে সামনে ডেলিভারি একটা খরচ আছে, বাড়তি খরচ, মানে যদি একটু হেল্প করেন তাহলে হয়তো সামনে এই কাজটা আরো ভালো হবে। যদি এটা শেষ করে আবার ভালোভাবে ফিরতে পারে, হয়তো আপনাদেরকে আবার নতুন নতুন গান উপহার দিতে পারবে। তো এইটাই আসলে বলতে চাচ্ছে, কিন্তু লজ্জায় আসলে বলতে পারছে না। তো অঞ্জনা, কেউ যদি তোমার সাথে যোগাযোগ করে, তোমাকে তো আর এইভাবে পাবে না, তুমি সেই গ্রামে থাকো, আজকে হঠাৎ করে তোমাকে আমরা ঢাকাতে পেয়েছি, তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
এটা নাম্বার এই যে লাস্টে বাহাত্তর, এটা কি বিকাশ?
হ্যাঁ, এটা বিকাশ।
আচ্ছা, আমি নাম্বারটা বলে দিচ্ছি। অঞ্জনা আসলে এইভাবে অসুস্থ, দেখেন তো রোদের মধ্যে দাঁড়াইছে। আমি নাম্বারটা বলে দিচ্ছি zero one seven five four six five double four seven two. আমি আবারও বলছি zero one seven five four six five double four seven two. এটা কিন্তু স্ক্রিনের নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হলো অঞ্জনার নাম্বার বিকাশ, নগদ, রকেট।
এটা আমার ঠিক আছে।
তো আপনারা এই নাম্বারে অঞ্জনাকে যে যতটুকু পারেন, আসলে ফোন দেওয়ার দরকার নেই, লজ্জা পাবে, শিল্পী মানুষ তো। তো কিছুদিন আপনাদের আহ, তো শিল্পী মানুষ তো, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। তো দর্শকদের কি বলবো বলো?
আমি দর্শকের একটা কথাই বলতে চাই যে আপনারা আমাকে দোয়া করবেন। এমনকি এই পৃথিবীতে আমি এখন তো মা হতে যাচ্ছি, এই পৃথিবীতে থাকতেও পারি আবার নাও থাকতে পারি। যদি থাকি তাহলে আবার আপনাদের মন জোগাবো, আর যদি না থাকি তাহলে তো চলে যাব। আমার একটু কি করবার কিছু, সবাই আমাকে দোয়া করবেন।
তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।